আম কাঁঠালের বনের ধারে শুও আঁচল পাখি গাছের চাকা দুলিয়ে বাতাস করব সারা রাতি আমার বাড়ি আমার বাড়ি যাইও বন্ধু বসতে দেব পিড়ে জল পান যে দেব শালি তীরে আম কাঁঠালের বনের ধারে শুও আঁচল পাখি গাছের চাকা দুলিয়ে বাতাস করব সারা রাতি দেবী সরস্বতী

আই তাই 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 মামার বাড়ি যাই মামা দিলো দুধ ভাত পেট ভরে খাই মামি এলো লাঠি নিয়ে পালায়ে পালায়ে তাই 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 মামার বাড়ি যাই মামা দিলো দুধ ভাত পেট ভরে খাই মামি এলো লাખી নিয়ে পালায়ে

মানা সরল গাছ তার উপরে বাসা জুজু মানা বসে আছে সাথে সমান মশা জুজু মানা গাছ তার উপরে বাসা জুজু মানা বসে আছে সাথে সমান মশা আম পাতা জোড়া জোড়া আম পাতা জোড়া জোড়া মারব চাবুক চড়ব ঘোড়া িয়াল টাকা কারি কারি টাকার বন্ধে ঘুমায় নাকি রাতে তাড়াতাড়ি ভুড়িয়াল ছে